হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজের খেয়াল রাখছো। অবশ্যই আজকে সারাটা দিন তোমাদের ভীষণ ভীষণ ভালো কাটুক এবং এই প্রভাতী শুভেচ্ছায় তোমাদের সবাইকে স্বাগতম। ভালো থেকো বন্ধুরা। চলো দেখে নেব আজকে প্রভাতী শুভেচ্ছায় ইউনিভার্স তোমাদেরকে কি জানাতে চাইছেন। ইউনিভার্স, অ্যাঞ্জেল তোমাদের কি জানাতে চাইছেন এই প্রভাতী শুভেচ্ছায়? অ্যাঞ্জেল, তুমি কি জানাতে চাও আমার ভিউয়ার্সদের? তুমি কি জানাতে চাও আমার ভিউয়ার্সদের? কি জানাতে চাও হে মহামান্য অ্যাঞ্জেল? কি জানাতে চাও আমার ভিউয়ার্সদের? হে মহামান্য অ্যাঞ্জেল, কি জানাতে চাও আমার ভিউয়ার্সদেরকে? কি জানাতে চাও মহামান্য অ্যাঞ্জেল, আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ বলো কি জানাতে চাও আমার ভিউয়ার্সদের? কি জানাতে চাও আমার ভিউয়ার্সদের? প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের তুমি কি জানাতে চাও? কি জানাতে চাও প্রভাতী শুভেচ্ছায় আমার ভিউয়ার্সদের? তুমি কি জানাতে চাও ইউনিভার্স? কি জানাতে চাও angel? Thank you, thank you universe, thank you angel. এই প্রভাতী শুভেচ্ছায় কি জানাতে চাও? কি জানাতে চাও? Thank you, thank you universe, thank you. ও বাবা গো, ঠিক আছে আমি নিয়ে নিলাম। Reconsider bottom. Listen to your intuition, it's up to you, it's up to you. Listen to your intuition. Forgiveness, okay. Improving health, take action. Take action তো প্রায়ই আসে, কাকে যেন বলে ইউনিভার্স অ্যাঞ্জেল তুমি action now. Big happy changes, abundance. আমি এই ফরগিভনেসটা দেখব যে এটা কি ফরগিভ করতে বলছেন, যদিও ইউনিভার্স অ্যাঞ্জেল ওনারা সবসময় এটাই বলেন যে ফরগিভ করো, ক্ষমা। জানবে বন্ধুরা, যারা সবথেকে শক্তিশালী মানুষ পৃথিবীর মধ্যে হন, একমাত্র তারাই ফরগিভ করতে পারেন, তারাই ক্ষমা করতে পারেন। কেন কি ক্ষমা করতে গেলে প্রচণ্ড শক্তির প্রয়োজন হয়, ক্ষমা সবাই করতে পারে না। তো অনেক পাওয়ারফুল মানুষ যারা, তারা ক্ষমা করেন, তারা আগে সরি বলেন, তারাই আগে সরি বলেন যারা অত্যন্ত পাওয়ারফুল মানুষ হন। যারা আগে সরি বলে, কোনো কিছুর কোনো অশান্তি, কনফ্লিক্ট, ঝগড়ার পর যারা আগে সরি বলে, সবাই তাদের ভাবে যে ও তো এরকমই, আজ ঝগড়া হবে কালকে আবার সরি বলবে। কিন্তু অ্যাকচুয়ালি সরি বলতে গেলে যে কতটা পিওরিটি এবং কতটা শক্তির প্রয়োজন হয়, সেটা সবাই হয়তো সেটা বোঝেন না। এটা স্বাভাবিক, এটাও আমি কাউকে জাজ করছি না, কেন কি কাউকে জাজ করা উচিতই নয় বন্ধুরা, কখনো কাউকে জাজ করবে না। পৃথিবীর প্রত্যেকটা এই এই যে আমার হাতের পাঁচটা আঙুল পাঁচ রকমের, এক রকমের নয়, তেমনি ঈশ্বর, ইউনিভার্স, অ্যাঞ্জেল আমাদের আলাদা আলাদাভাবেই বানিয়েছেন এবং আলাদা আলাদা চিন্তা ভাবনা সব কিছু দিয়ে পাঠিয়েছেন প্রত্যেকটা মানুষকে। তো কোনো মানুষের, একটা মানুষের সাথে আরেকটা মানুষের চিন্তা ভাবনা কোনো দিনই ম্যাচ করবে না, এটা হয় না। তো জাজ করা বেকার। তথাপি আমি বলবো, আমি একটু চেক করে নেব যে ফরগিভনেসটা কেন এসছে এখানে, এটা কি ইয়েস না no. Thank you universe, thank you, thank you angel. কি তুমি কাউকে ফরগিভ করতে বলছো নাকি ফরগিভ করতে না করছো? Thank you. Forgive করতে বলছো না না করছো? রিকনসিডার, পুনর্বিবেচনা করতে বলছেন। তো আরেকটা কার্ড আমি দেব ইয়েস নো থেকে। প্লিজ প্লিজ আমাকে জানাও যে এখানে কি ফরগিভ করতে বলা হচ্ছে নাকি কি বলতে চাইছো ইউনিভার্স, অ্যাঞ্জেল কি বলতে চাইছো? ইয়েস, ইয়েস, দেখেছো এখানে বটমে ট্রাস্ট। এই বললাম না, ঈশ্বর ইউনিভার্স সবসময় ক্ষমার কথাই বলবেন। দেখো, ইয়েস, রিকনসিডার, পুনর্বিবেচনা।
এখানে হয় তোমাদেরকে বলা হচ্ছে যে কাউকে ক্ষমা করে দাও, যদি কাউকে ক্ষমা করতে পারছিলে না, কোনো ব্যাপারে কোনো সিচুয়েশনে কাউকে ক্ষমা করতে পারছিলে না, তাহলে তাকে ক্ষমা করে দাও। হ্যাঁ, ইয়েস এসছে। এবং রিকনসিডার, একটু পুনর্বিবেচনা করো সেই মানুষটিকে নিয়ে বা সেই সিচুয়েশানগুলোকে নিয়ে একটু ভালো করে বিবেচনা করো, পুনর্বিবেচনা করতে বলছেন অ্যাঞ্জেল। ওকে, চলো, এবং বাকিগুলো আমি ট্যারো দিয়ে ক্ল্যারিফাই করব যে ইউনিভার্স অ্যাঞ্জেল কেন এই কার্ডগুলো দিয়েছেন। লিসেন টু your intuition, এটা কেন দিয়েছেন? Please clarify, listen to your intuition, please clarify, listen to your intuition, listen to your intuition, please clarify, listen to your intuition. দুটো চলে এলো, ঠিক আছে। আচ্ছা, please clarify, it's up to you, please clarify, it's up to you, it's up to you. আচ্ছা, কনফিউশন, অফার রয়েছে প্রচুর। আচ্ছা, please clarify improving health, please clarify improving health, improving health, please clarify, please clarify improving health. আচ্ছা, এটা মনের স্বাস্থ্যের কথা বলা হচ্ছে, ফোর অফ কাপস, সেখানে ইমপ্রুভ আসবে। আচ্ছা, big happy changes, please clarify big happy changes, please clarify big happy changes, big happy changes, strength. আচ্ছা, take action, take action, please clarify, take action, take action. আচ্ছা ঠিক আছে, চলো আমি একটু জিনিস আজকে জানবো। সবসময় এই টেক অ্যাকশনের কার্ডটা আসে, এটা কি আমার আমার ভিউয়ার্সদেরকেই অ্যাকশন নিতে বলা হচ্ছে? প্লিজ জানাও, নাকি তার মনের মানুষ অ্যাকশন নেবে সেটা বলা হচ্ছে? আচ্ছা, আমি শুধু জানতে চাইছি এটা কি আমার ভিউয়ার্সদেরকেই অ্যাকশন নিতে বলা হচ্ছে? এই অ্যাকশনটা কি আমার ভিউয়ার্সদেরকে নিতে বলা হচ্ছে? অ্যাঞ্জেল, মহামান্য অ্যাঞ্জেল জানাও। Don't stop. আচ্ছা, ইয়েস নোতে জানাও প্লিজ, ইয়েস নোতে জানাও। এই অ্যাকশনটা কি আমার ভিউয়ার্সরাই নেবে? এই অ্যাকশনটা কি আমার ভিউয়ার্সদের নিতে বলা হচ্ছে? আমার ভিউয়ার্সদের নিতে বলা হচ্ছে? আনলাইকলি। ইয়েস নোতে জানাও প্লিজ।
নো, এটাই আমি জানতে চাইছিলাম। নো, এই অ্যাকশনটা তোমরা তোমরা তোমাদেরকে বলা হচ্ছে। আচ্ছা, আমি পুরোটা করে নিয়ে কমপ্লিট করে নিয়ে বোঝাচ্ছি। আচ্ছা, অ্যাবান্ডেন্সটা please clarify, abundance please clarify, abundance please clarify, abundance, abundance please clarify, abundance. Okay, চলো দেখো এখানে যেটা বলার ছিল টেক অ্যাকশন, এই কার্ডটা প্রায় আসছে। কোথায় অ্যাকশন নিতে বলা হচ্ছে না টাওয়ার, যেখানে কথা, ঝগড়া, অশান্তি, কনফ্লিক্ট, একটা টাওয়ার মোমেন্ট সৃষ্টি হয়ে গেছে। দেখো টাওয়ার, তো টাওয়ার মোমেন্ট এলে তখনই তো দুটো মানুষ আলাদা হয়ে যায়, দুটো সম্পর্ক দূরে চলে, একটা সম্পর্ক দূরে চলে যায়, তো সেখানেই অ্যাকশন নেওয়ার কোশ্চেন আসে, তাই তো? তো দেখেছো ক্ল্যারিফাই কী করেছে টাওয়ার। তোমাদের যাদের যাদের জীবনে টাওয়ার মোমেন্ট এসছে, টেক অ্যাকশন, এই কথাটা কেন আসছে? এই কথাটা এই কারণেই আসছে যে তুমি ইউনিভার্সের কাছে বলো, তুমি ইউনিভার্সের কাছে জানাও যে অ্যাকচুয়ালি তুমি তোমার দিক থেকে টেক অ্যাকশন সেটাই তুমি ইউনিভার্সকে জানাও। হয়তো তুমি কনফিউজড, কেন কি এখানে কনফিউশনের কার্ড এসছে। তুমি কনফিউজড হতে পারে, তোমার জীবনে অপশান থাকতে পারে, নাও থাকতে পারে, বা তুমি যাকে নিয়ে ভাবছো, যার সাথে টাওয়ার হয়েছে, তার জীবনে অপশান থাকতে পারে। ইউনিভার্স বলছে তুমি কি চাও, অ্যাকচুয়ালি তুমি কি চাও, তুমি সেটা ভালো করে ইউনিভার্সকে, অ্যাঞ্জেলকে জানাও যে আমি ঠিক এটাই চাই। তোমার দিক থেকে তুমি এই অ্যাকশানটা নাও এবং নিজের জীবনে এগিয়ে যাও। Don't stop. এখানে কেউ কেউ হয়তো মন খারাপ করে বসে আছো, মনে যন্ত্রণা নিয়ে বসে আছো, কষ্ট পাচ্ছ, কান্নাকাটি করছো, নিজের জীবনে, নিজের স্বাস্থ্যের দিকে বা নিজের কর্মের দিকে মন দিতে পারছো না। সেখান থেকে ইউনিভার্স বলছেন যে টাওয়ার মোমেন্ট হয়েছে, আমি সেটা বুঝে নেব। হ্যাঁ, ইউনিভার্স বলছেন আমি বুঝে নেব, তুমি নিজের জীবনে এগিয়ে যাও এবং তুমি অ্যাকচুয়ালি কী চাও সেটা আমার কাছে জানিয়ে তুমি নিজের জীবনে এগিয়ে যাও। এখানে তোমাকে অ্যাকশান নিতে কিন্তু বলা হচ্ছে না, নো, তুমি অ্যাকশান নিও না। যদি অ্যাকশান নেওয়ার হয় তাহলে ওই মানুষটি নেবে, ওই মানুষটি নেবে। তবে আনলাইকলি এসছে এখানে, মানে সবটা তোমার মনের মতন নাও হতে পারে। এটাও ঠিক কথা বন্ধুরা, এই পৃথিবীতে আমরা কোনো কিছুকে ঠিক যেমনভাবে চাই ঠিক তেমনভাবে সেটা আমাদের কাছে নাও আসতে পারে, হয়তো অন্য কোনোভাবে অন্য কোনো মাধ্যমে আমাদের কাছে আসে, কিন্তু ওই ওইটাই যেটা আমরা চাইছি সেইভাবেও নাও আসতে পারে। হ্যাঁ, হতে পারে তোমার মানুষটি তো মানুষটিও তোমাকে ভালোবাসে, কিন্তু ঠিক তুমি যেভাবে চাইছো সেভাবে বাসে না। তো সেটা সেখানে বলা হচ্ছে, এখানে ফরগিভনেস এসছে, তো ক্ষমা করতে বলা হচ্ছে। হ্যাঁ, ক্ষমা করে নিজের জীবনে এগো, নিজেকে ক্ষমা করো, সেই মানুষটিকে ক্ষমা করো। ক্ষমা করতে পারলে তবেই এগোতে পারবে, যদি ক্ষমা না করতে পারো তাহলে কিন্তু এগোতে পারবে না, ফ্রি সোল হতে পারবে না। ওকে বন্ধুরা, আচ্ছা, it's up to you. এখানে হতে পারে তোমার কাছে কর্মের দিক থেকে অনেক অফার আছে, বা তোমার জীবনে কোনো অনেক অপশান রয়েছে। তো এখানে এটা তোমারই মেসেজ, তোমাকে বলা হচ্ছে যে তুমি বিচার বিবেচনা করো যে কোন মানুষটি সঠিক বা কোন কর্মটি সঠিক। কেন দেখো এখানে কিছু কোনো একটা পাত্রের মধ্যে সাপও কিন্তু রয়েছে, বাকি পাত্রগুলোর মধ্যে হয়তো কোন পাত্রে গহনা রয়েছে, কোনো পাত্রে মণিমাণিক্য রয়েছে, একটা পাত্রে কিন্তু সাপও রয়েছে। তো তোমার জীবনে যদি অধিক কোনো অফার এসে থাকে, সেটা কর্মের ক্ষেত্রেও হতে পারে, বা তোমাকে বিচার করে দেখতে হবে যে কোনটা তোমার জন্য সঠিক। ওই জন্যই এসছে it's up to you. এটা তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে যে তোমার জন্য কোনটা মঙ্গলজনক, বা কোন মানুষটি তোমার জন্য মঙ্গলজনক, বা কোন কর্মটা তোমার জন্য মঙ্গলজনক। যাই করবে ভালো করে তথ্য সংগ্রহ করবে সেই বিষয়বস্তু সম্পর্কে বা সেই মানুষ সম্পর্কে ভালো করে জেনে বুঝে তবেই এগোবে। ওকে, এখানে এখানে ফোর অফ কাপস মানে বোঝাই যাচ্ছে যে কারোর তো খুব মন খারাপ। হ্যাঁ, মন খারাপ। দেখো গালে হাত দিয়ে আমি মেয়েটা কীভাবে বসে আছে, হয়তো তোমরা এভাবেই বসে আছো, তোমাদের কথা, তোমাদের মানুষটার কথা ভাবছো, বা এটা কর্মজীবনেও হতে পারে যে তোমরা খুব নিজেকে বিফল মনে করছো, বা এটা হতে পারে যে প্রেমজ জীবনেও তুমি কাউকে অফার দিয়েছিলে, সে হয়তো সেটা গ্রহণ করেনি, বা এটাও হতে পারে যে তোমাকে কেউ অফার দিয়েছিল, তুমি একটা সময় গ্রহণ করোনি, এখন তোমার মনে হচ্ছে যে না, সেই আমার জন্য বেটার ছিল। দুটোই হতে পারে। তো যেটাই হোক, এখানে যার জন্যেই তোমাদের এত মন খারাপ, যার জন্য তোমরা এখনই ইমোশনালি কারোর সাথে কানেক্টেড নও, সেখানে ইমপ্রুভিং হেলথ, এই মানসিক যে কষ্ট যন্ত্রণা সে সেটার ইমপ্রুভ হবে, মানসিক স্বাস্থ্যের ইমপ্রুভ হবে। আর যদি কেউ শারীরিক দিক থেকেও অসুস্থ, সেখানেও ইমপ্রুভিং হেলথ ইমপ্রুভ হবে। ওকে বন্ধুরা, big happy changes clarify with strength, অর্থাৎ এখানে তখনই বিগ হ্যাপি চেঞ্জেস আসবে তোমাদের জীবনে যখন তোমরা ধৈর্য আনবে, সহ্য আনবে এবং সাহস, সাহস আনবে মনের মধ্যে, ধৈর্য রাখবে, সহ্য রাখবে এবং কোনো কিছুকে ভালোবেসে করার চেষ্টা করবে। যেটাই যেখানেই তুমি বিগ হ্যাপি চেঞ্জেস আনার চেষ্টা করছো বা চাইছো, সেটা সেই কাজটাকে তোমাকে ভালোবেসে করতে হবে। সেটা প্রেমজ জীবন হোক আর সেটা কর্মজীবন হোক, সাহস মনে রাখতে হবে, মনে জোর রাখতে হবে, স্ট্রেংথের কার্ড, অর্থাৎ মনে স্ট্রেংথ আনতে হবে এবং তার সাথে ভালোবাসাও থাকতে হবে, তবেই সেখানে বিগ হ্যাপি চেঞ্জেস আসবে। ওকে, আর যে ফরগিভ করে দেয় তার মনে তো আর রাগ থাকেও না। হ্যাঁ, আচ্ছা, অ্যাবান্ডেন্স, অ্যাবান্ডেন্স তোমাদের জীবনে আসতে চলেছে বন্ধুরা, কিন্তু এই অ্যাবান্ডেন্সটাও আমার মনে হচ্ছে যে এটাও প্রেমজ জীবনেই। এখানে কিং অফ ওয়ান্ডস, অর্থাৎ তোমাকে সক্রিয় হতে হবে, অ্যাক্টিভ। এই কিং কি? এই কিং খুব অ্যাক্টিভ, প্যাশনেট। তো কোনো এটা কর্মক্ষেত্রেও হতে পারে। তোমাদেরকে বলা হচ্ছে তোমাদের অ্যাক্টিভ হও, খুব প্যাশনেটলি কাজ করো, অ্যাবান্ডেন্স আসবে। অ্যাবান্ডেন্স আসতে বাধ্য, কিন্তু তার জন্য তোমাদেরকে জেগে উঠতে হবে, তোমাদের কিছু করতে হবে, কাজ করতে হবে, অ্যাক্টিভ হতে হবে, প্যাশনেটলি সেই কাজটা করতে হবে, উদ্যম, উদ্দীপনা এগুলো আনতে হবে, তবেই সেখানে অ্যাবান্ডেন্স আসবে। এটা প্রেমজ জীবনে হওয়ার সম্ভাবনা বেশি। যদি কারোর প্রেমজ জীবনে কেউ অ্যাক্টিভলি কোনো ভূমিকা নিচ্ছিলে না, তাহলে অ্যাক্টিভ হও, অ্যাবান্ডেন্স আসবে। এটা তো বুঝিয়েই দিয়েছি, টাওয়ার মোমেন্ট। ওকে, আর এটা বাকি আছে। Listen to your intuition. আচ্ছা, এখানে না কেউ কিন্তু কাউকে চিট করছে বা ঠকানোর চেষ্টা করছে, কেউ কারোর কাছে কিছু তো গোপন করছে, হ্যাঁ, তোমার কাছে বা তুমি কারোর কাছে। এক্ষেত্রে তোমাকে বলা হচ্ছে ক্লিয়ার কমিউনিকেশান করো সেই মানুষটির সাথে, যা মনে যে মানে যার কথা আর কি তোমার মনে হচ্ছে। লিসেন টু your intuition, তোমার ইনটিউশন কিছু বলছে কোনো মানুষ সম্পর্কে, কোনো পরিস্থিতি সম্পর্কে তোমার ইনটিউশন তোমাকে কিছু বলছে কিন্তু, এবং সেখানে তুমি ক্লিয়ার কমিউনিকেট করো। এটাই বলা হচ্ছে, ক্লিয়ার তাকে বলতে বলো, সত্যতা জানতে চাও, একদম সত্যিটা জানতে চাও। কেউ হয়তো তোমাকে ঠকাচ্ছে, তোমার মনে হচ্ছে যে এই মানুষটি, এটা প্রেমজ নাও হতে পারে, এই এই কথাটা প্রেমজ নাও হতে পারে। কেউ জীবনে চলার পথে তোমার মনে হচ্ছে তোমাকে ঠকাচ্ছে, তোমার জিনিস, তোমার কিছু নিয়ে পালানোর চেষ্টা করছে, তোমাকে ঠকাচ্ছে, চিট করছে, তোমার সাথে মাইন্ড গেম খেলছে, তোমাকে দিয়ে কিছু করিয়ে নেওয়ার চেষ্টা করছে, হ্যাঁ, যে ওকে একটুখানি ভালো করে বললেই ও করে দেবে, এরম একটা ব্যাপার। কিন্তু না, তুমি এটাকে প্রোটেস্ট করো। এখানে ইউনিভার্স বলছেন একদম প্রোটেস্ট করো, ক্লিয়ার কমিউনিকেট করো যে নো, না বলতে শেখো। যদি দেখো যে কেউ তোমাকে ইউজ করছে তার নিজের স্বার্থের জন্য, সেখানে নো বলো, সেখানে ক্লিয়ার বলো নো। হ্যাঁ, নিজেকে ইউজ করতে দিও না, নিজেকে কেউ তোমাকে এসে চিট করে চলে যাবে সেটাকে অ্যালাউ করো না। সবথেকে বড় কথা, আমরা অ্যালাউ করি বলেই কিন্তু মানুষ আমাদের থেকে সুযোগ নেয়, তো সেই সুযোগটা কাউকে দিও না, অ্যালাউ করো না। ইউনিভার্স বলছেন এখানে শক্ত হও। তো বন্ধুরা, সর্বোপরি এখানে রিমেইন পজিটিভ, তোমাদের পজিটিভ থাকতে কিন্তু বলছে। তোমরা যত পজিটিভ থাকবে তত তোমাদের পজিটিভ ভাইব্রেশন ইউনিভার্সের কাছে পৌঁছে যাবে এবং উনি আবার সেটা, উনি কিছুই রাখেন না, উনি আবার সেটা তোমাদের কাছেই ফিরিয়ে দেবেন। তো এই জন্যেই বলি বন্ধুরা, পজিটিভ থাকো। যত পজিটিভ থাকবে আরও পজিটিভিটি তোমাদের দিকে রিভার্স হয়ে আসবে। আর যত কষ্টে যন্ত্রণায় থাকবে, এরকম মুখ ভার করে যদি থাকবে, তাহলে এটা চলে যাবে ইউনিভার্সের কাছে, এই ভাইব্রেশন উনি আবার এটাই সেন্ড করে দেবেন। উনি কিন্তু এটাই বোঝেন, উনি কিন্তু আর কিছু বোঝেন না। তো এইটাই হচ্ছে কথা, সব সময় আনন্দে থাকার চেষ্টা করো, হাসি খুশি থাকার চেষ্টা করো, নিজের খুশির দায়িত্ব নিজে নাও। ওকে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।